ওম জপাকুসুমসঙ্কাশং কশ্যপেয়ং মহাদ্যুতি।
কাণ্ড তোমার বাড়িতে এসে কি অবস্থা এ? দেখো আমরা ঘরে
লাগাবি আমি তো জানি না।
আরে লাগাইনি আমি এখানে।
আমি শুধু চালাচ্ছি, বড়ি মনে হচ্ছে।
কেন দুর্গা বলে না, দুর্গা একেবারে দেখো সেজেছে দেখো। Good morning everyone, welcome to new vlog. আমি তুষালি, তোমরা দেখছো TUSHALI SAIKAT VLOG। তোতলাচ্ছি একদম সকাল সকাল রেডি হয়ে। সকাল হয়ে এখন কটা মতো বাজে, 9টা মনে হয় বাজে। আমি রেডি ফুল বেরোচ্ছি, মা বাড়ি যাব। মা সকালেই চলে গেছে, পুজো আছে মা বাড়িতে আজকে, তো সেখানেই আমার সৈকতের খাতাটাও পুজো করব, আর মায়েরও তাই। সৈকতও নিচে গেছে, সৈকত ওখান থেকে আমাকে ড্রপ করে অফিস যাবে, ওকে একবার অফিস যেতেই হবে আজকে, হাফ ডে আছে। সো চলো তাড়াতাড়ি বেরোই, অনেক লেট হয়ে গেছে, বাইরে বেরিয়ে তারপর দেখা হচ্ছে। চলো। পয়লা বৈশাখের দিন সকাল সকাল রেডি হয়ে গেছি। এই যে আমার বর। সবাইকে শুভ নববর্ষই জানানো হয়নি, ওটা ভালো করে বসে তারপর জানাতে হবে। অনেকটা লেট হয়ে গেছে, জানি না ব্রাহ্মণ চলে এসছে কিনা। আর এখন মিষ্টি নেবো, জানি না এটা একটা যুদ্ধ হতে পারে। এখন পয়লা বৈশাখ তো প্রচন্ড মিষ্টির দোকানে ভিড় থাকে সকালবেলা, মিষ্টিটা নিয়ে তারপরে বেরোবো।
এইটা নেবো না, এই জবা দেবো
মিষ্টির দোকানে কি ভিড় রে ভাই, বাপরে বাপ, প্রত্যেকটা মিষ্টির দোকানে লাইন পড়ে গেছে পুরো। যাই হোক চলেই এসছি।
সুপ্রিসা দাস সারমাণ গোত্রস্য
কৌশিক সাহা।
ও বলেছে বলেছে বলেছে।
বলেছে
বিশ্বনাথ সাতটা বিলাস গোত্র।
বিশ্বনাথ শাহ বিশ্বনাথ সাহাদ্রা বিলাসটা বিলাস ঋষি
বিলাস গোত্র। না না,
বিলাস,
বিলাস
বিলাস।
বিলাস আর
গোত্রস্য।
তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ,
আর সবাইকে শুভ নববর্ষ বলেছো?
শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন। আর আজকে অফিসে যেতে হচ্ছে কারণ কাজ আছে, কিছু করার নেই। ঠিক আছে, তো চলো দেখি তাড়াতাড়ি চলে আসবো,
এসে বউকে নিয়ে ঘুরতে যাবে,
বাড়িতে পুজো আছে তাই।
বেরোবে না?
হ্যাঁ,
ওম জপাকুসুমসঙ্কাশং কশ্যপেয়ং মহাদ্যুতি দন্তারিং সর্বপাপঘ্ন প্রণতোস্মি। ওম নমো নমো নারায়ণ দেব্যা ওই নমো নমঃ।
বড় মালা এরকম বড় মালা।
এই তো সব।
মা এখন প্রসাদ বাটছে। কি সুন্দর হয়েছে। চা খাবি না?
আমরা
এটা আমাদের চা। চলো।
ঘটি তো অনেকই আছে, সেটা খাবে না?
হ্যাঁ খাবে না কেন, খেয়ে প্রসাদ। আমি প্রসাদ খাওয়াচ্ছে।
এই যে শুভ নববর্ষ। হ্যাঁ,
এই যে বাবা, মায়ের ব্রেকফাস্ট হয়ে গেল। ওষুধ এনেছো তুমি মা? কোথায়? এটা খেয়ে ওষুধ খাবে। ওষুধ খায় না তোর পিসি। কাণ্ড তোমার বাড়িতে এসে কি অবস্থা এ? দেখো আমার ঘরে
লাগাবি, আমি তো জানি না।
আরে লাগাইনি আমি এখানে।
ওই
শুধু চাপিয়ে রেখে চাপিয়ে দিয়েছি।
লকটা খোলা হয়নি তো।
আরে এখানে জামাটা চেঞ্জ করছি তো, আমি এটা দেখিও নি, আমি এটা ধরে এরকম ঠেলা দিয়েছি, আটকে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা তো লক আটকানো আছে।
এই দেখো এটা আটকে গেছে আর খুলছে না। আমরা বন্ধ মা মেয়ে। কি অবস্থা, খোল। কি হবে এবার?
হ্যাঁ, তো খোলা যাবে। নতুন লকটা লাগা ই করতে হবে, পুরোনো লকটা দেখ তো।
কি কাণ্ড এখন।
দেখ এরকম নিবি আর এদিকে যাবো।
যা স্ক্রুড্রাইভারটা নিয়ে আয়, যা, আমি চেষ্টা করি। এবারে না খুলতে পারি না, কি অবস্থা হবে মা? আমি আর তুমি কি করব?
আজকে এখানে এখান দিয়ে বিরিয়ানি দেবে, এখান দিয়ে জল দেবে।
কি অবস্থা বলো তো? এটা এখন বন্ধ হয়ে গেছে, না দেখে বন্ধ করে দিয়েছি, আর খুলতে পারছি কি অবস্থা। লক খোলা, এটা আমরা ভুল করে চেপে দিয়েছি, আর খুলতে পারছি না। এই যে এখন চেষ্টা করা হচ্ছে বাইরে থেকে লকটা খোলার। না আমরা এখানেই খাবো জানলা থেকে।
এই বাক্সের স্ক্রুটা দে, মানে এই বাক্সটা দে তো, পুরো বাক্সটা।
বাবা ক্যাই ক্যাই করে যাচ্ছে
বলিস না রে, বলিস না রে, ভিডিও করছে।
সত্যি। সবাই বুঝে গেছে মামিরা কি জিনিস, আল্লাহ পাটি।
বুঝে গেছে যে হল্লা পার্টি, হল্লা পার্টি, হল্লা পার্টি আমাদের।
না না, জল তো আছে, ওরা কোল্ড ড্রিঙ্কস নেবে, জল নেবে
ঢেলে নিয়ে নে।
কোল্ড ড্রিঙ্কস নেবে, কোল্ড ড্রিঙ্কও খাই, একবার হেঁচকে উঠেছে জল।
না।
আগে
মামা মামা ওখানে বসে পড়ো।
এ মা আমি বসে আছি।
এই এখানে পুরানো ওইগুলো খেতে অসুবিধা হবে, এইগুলোটা বসে
আবার গেলাম, কাশ্মীর গেলাম।
এই
নাইটি পরে চশমা, নাইটি পরে চশমা।
একে দেখো
সব ঘোরা হয়ে গেছে গা।
রনি, তোর মাকে দেখ একবার, দেখ একবার।
মমতা ব্যানার্জির বড়ি মনে হচ্ছে।
কেন দুর্গা বলে না, দুর্গা একেবারে দেখো সেজেছে দেখো।
ফেলে দিচ্ছে।
বনি আর এই না, বনি হোক আমি কাবেরি, কাবেরি তো হাত তুলে বেরিয়ে যাচ্ছে, কাবেরি আবার ধরে আছে।
এখানে নিকো পার্কের গল্প চলছে শুয়ে শুয়ে।
আর দেখ ওখানে না যসময় যখন তুই রাইড উঠবি না, তুই মিডিলে বসতে হবে, মিডিলে মিডিলে বসলে তবে কত ঠিক মতো বসতে হবে।
মিমি তুই যাবি কি নিকো পার্ক ওই রোলার কোস্টারে চড়তে?
আমার সাইক্লোনটা ওঠার ইচ্ছা আছে, সাইক্লোনটা।
গো বাড়ি টাড়ি যাবে না?
যাবো, চার পাটিটা হোক তারপরে।
এই যে বড় মামি চা বানিয়েছে, চা খাওয়া হবে। আমি পড়েছিলাম ঘুমিয়ে, তারপরে উঠে এখন চা খাচ্ছি।
হুম,
আরে বাবা রে,
কি
এই যে চা খাওয়া হচ্ছে।
না না না,
রবিবার কাটবে না, রবিবার আগে কাটতো, রবিবার বন্ধ। সোমবার বাবার বার, মঙ্গলবার কাটবে না, বুধবার একমাত্র কাটবে, বৃহস্পতিবার লক্ষ্মীবার কাটবে না, শুক্রবার জন্মবার কাটবে না, শনিবার কাটবে না। তাহলে হাতে রইলো রবিবার আর বুধবার। রবিবারটা গুরুবার বন্ধ, শুধু বুধবার।
কতবার জল।
এবার বুধবার অফিস যাবে না সেলুনে যাবে? রবিবার গুরুবার। হ্যাঁ, এবার বুধবারটাও শুনবো।
তোমায় কে বলেছে রোববারটা গুরুবার?
তুমি তো বলেছো,
তুমি কি মানে কোন ইয়েতে পড়েছো?
তুমিই তো বললে।
রবিবার না, মনসা পূজা হয় রবিবার বলে।
তাহলে চুল দাড়িটা মানুষ কবে কাটবে?
মনসা, ওই যে আমার বান্ধবী, রবিবার ওরা নিরামিষ খায়। রবিবার কি নিরামিষ খায় রে?
এই যে আমরা এখন মামা বাড়ি থেকে তো বেরিয়ে গেছি, বেরিয়ে যাচ্ছি একটুখানি দেখি কোথায় যাওয়া যায়, সল্টলেকের দিকেই হয়তো একটু যাবো। তো ওই জন্য বাগুইআটিতে দাঁড়িয়েছি একটু, ও হেলমেটটা একটু লুজ হয়ে গেছে বলে ঠিক করছে, দেন যাবো। চলো, ভালোই কাটলো আজকে সারাদিন নববর্ষে মামা বাড়িতে সবার সাথে গল্প করে কাটিয়ে। আর একসাথে যখন সবাই হই ভাই বোনরা, কোথা থেকে সময় কেটে যায় বলাও যায় না। বেশ ভালো কাটলো পুজো আচ্ছা সবকিছু নিয়ে, বাড়িতেও পুজো ছিল, সমস্ত কিছু নিয়ে ভালোই হলো। আমরা এই করুণাময়ী মেলাটাতে আসলাম, টিকিট ছাড়া ঢুকতে দিচ্ছে না, বাট সৈকত বলে ঢুকে গেল। এখন সবাইকে শেষ মুহূর্তে তো অনেককেই ঢুকিয়ে দিচ্ছে। এখানে স্টল বসেছে আবার গাড়ি।
আমাদের হয়ে গেল প্রোগ্রাম দেখা, এখানে প্রোগ্রাম হচ্ছিল একটা, তো সেটা দেখলাম। বেশিক্ষণ না, জাস্ট 10 মিনিট মনে হয় দেখলাম, বেশ ভালোই লাগলো। আর এখন বেরোচ্ছি, এটা নাও না ওইটা, এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। ধরো বলবো, এখন প্রায় কটা বাজে? 10টা,
10টা, আমরা 9:30টার সময় এলাম, 9:30।
9:30টায় আসলাম, 10টা নাগাদ, 10টা বাজতে যায়, এখন বেরিয়ে যাচ্ছি। 10 মিনিট ছিলাম, সৈকত ফিরলো তারপরে। যাই হোক, সৈকতও ফিরতে অনেক লেট হয়েছে, মানে তাড়াতাড়ি বেরিয়ে গেছিলো আজকে, যেহেতু বাড়িতে পুজো আচ্ছা ছিল, সেগুলো কমপ্লিট করে মামার বাড়ি গেলাম, ওখানে আমি তো আগেই ছিলাম, ও তারপরে গেল, গিয়ে তারপরে সব কিছু করে দেন আমরা বেরোলাম। বেরিয়ে এখানে একটুখানি ঘুরলাম, বাট এখান থেকে কিছু খাবো না, সৈকতের ভেজ, তাই আমি ওকে দেখিয়ে দেখিয়ে কিছু খেতে পারবো না আজকে পয়লা বৈশাখের দিনে, তো সেই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি। আমি কিছু একটা খেয়ে নেবো। আর সৈকতের জন্য মামি খাবার পাঠিয়েছে, সৈকত সেটাই বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে ভালোভাবে খাবে।
হেলমেট।
হেলমেটটা পরছি, দাঁড়াও, চলো বেরোই, তারপর গিয়ে কথা হচ্ছে।
এই যে আমাকে না দিয়ে আমি আনলাম, আমি খাবো বলে আইসক্রিমটা, তখন বললাম আমি খাবো না, আর এখন আমাকে না দিয়ে খেয়ে নিচ্ছে। রাত কটা বাজে দেখো তোমরা একটুখানি।
কিছু করার নেই, কারণ আজকে সারাদিন এত মানে ট্রাভেল ছিল, সব কিছু ছিল, পুজো ছিল ঘরে, সব কিছু, পুজো ঘরে, মামা বাড়িতে, তারপরে
আমার কথা তুতলিয়ে যাচ্ছে।
কিছু করার নেই, মানে এত চাপের মধ্যে ছিলাম আমি আর পারছি না। সব সেরে সুরে আজ এখন এই শুতে যাব, তখন তার আগে একটা আইসক্রিম খেয়ে শুয়ে পড়বো,
আইসক্রিমটা আমার, হ্যাঁ, অনলি ফর আমার।
সেটা দেখাই যাচ্ছে।
এই কামড়ে খেয়ে নেওয়াটা আমার একদম পছন্দ নয়।
তো চলো, গুড নাইট।
আমি আর খাবো না আইসক্রিমটা, তোমার অর্ধেক খাওয়া হয়ে গেছে, তুমি
আর এটা নাকি অর্ধেক খাওয়া হয়েছে।
তোমার খুব ফেভারিট আইসক্রিম বলে দিচ্ছি।
কেন করছো ওটা নিয়ে?
চলো এবার ব্লগটা শেষ করো।
হ্যাঁ, আজকে সেইভাবে আমরা খুব যে ব্লগটায় কনসেন্ট্রেট মানে মন দিয়ে করতে পেরেছি এমনটা নয়। মা বাড়িতেও মানে গল্পের তালে তালে ভুলে গেছি ব্লগ বানাতে, ভিডিও করতে। যাই হোক, যেটুকু পেরেছি।
বাড়িতেও ভুলে গেছো ব্লগ বান,
হ্যাঁ, বাড়িতেও মানে সকাল থেকে বেরোনোর সময় থেকে স্টার্ট করেছিলাম, তার আগে আর করা হয়নি। ঘুম থেকে ওঠার পর থেকে ভাবি করব, কিন্তু সেভাবে করা হয়ে ওঠে না। তো যাই হোক, আজকের দিনটা
ঘরে পুজোটা দেখিয়েছো?
বছরের প্রথম দিনটা বাড়িতে পুজো আচ্ছা হয়েছে, সেটাও আমি দেখাতে পারিনি সেরকমভাবে। বছরের প্রথম দিনটা আজকে বেশ ভালোই কাটলো সবার সাথে, কারোর সাথে কোনো ঝগড়া মন কষাকষি করা হয়নি, তার মানে ভালোই যাবে বছরটা। আজকের ব্লগটা যদি ভালো লাগে তোমাদের তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। বারবার এটুকুই বলছি, যদি তোমরা একটু পাশে থাকো তাহলে আমরা ব্লগ করার অনেক অনেক এনার্জি পাই। আমার পরিবারের অনেকে দেখো, অনেক সদস্য দেখো, আর একজন আমি কথা বলছি তার ফাঁকে ফাঁকে একটু একটু করে করে আইসক্রিমগুলোকে খেয়ে নিচ্ছে। যাই হোক, আমার পরিবারের অনেকেই দেখো, তো সেই জন্যই বলবো একটু একটু করে সাবস্ক্রাইব করে দাও, একটু লাইক, একটা জাস্ট লাইক করতে কোনো কষ্ট হয় না, বিশ্বাস করো, একটা লাইক করলে কিছুই যাবে আসবে না তোমাদের। একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করলে আমরা একটু এনার্জি পাই, একটু মোটিভেশন পাই, হ্যাঁ যে হ্যাঁ আরও ব্লগটা করতে হবে, তোমাদের ভালো লাগছে, সেই ইয়েতে তাগিদে করা হয়। তো সেই জন্যই রিকোয়েস্ট করবো একটুখানি সেটা করো, করে পাশে থেকো। আর আবার দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। খুব তাড়াতাড়ি আমি দুদিনের জন্য বাড়ি যাচ্ছি, মানে আমার বাড়ি তো খুবই দূরে, তাই জন্য আমি রোজই যাই একবার করে মায়ের সাথে দেখা করতে। যাই হোক, দুদিনের জন্য একটু বাড়ি যাবো, অনেকদিন বাড়ি গিয়ে থাকা হয় না। আমি সকালে যাই, বিকেলে চলে আসি, বা বিকেলে আধ ঘন্টার জন্য যাই, বা মানে থাকিই না, মানে রাত আর কাটানো হয়ে ওঠে না। দিদি আসলে হয়তো দু একদিন থাকি, এবারও দিদি যখন মে মাসে আসবে তখন আবার গিয়ে থাকবো। তার আগে দুদিনের জন্য আমাকে একটু বাড়ি যেতে হবে, বাড়ি যাব, গিয়ে একটুখানি আমি আর মা একটুখানি সময় কাটাবো, আর মায়েরও ভালো লাগবে গেলে। আর এমনি তো যাই, রাত্রেবেলাও থাকবো একবারে। আর তখন আমার ব্লগ হবে। মা ব্লগ করতে খুব ভালোবাসে, আমার মা। মা প্রচণ্ড সাপোর্ট করে। এই বাড়ি বাবা মা অতটাও ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তাই জন্য আমি আমার শ্বশুর শাশুড়িকে আমার ব্লগে আনতে পারি না।
কি বলবো, তারা অতটা ক্যামেরা ফ্রেন্ডলি নয়, অত ক্যামেরার সামনে এসে কিছু বলতে পারে না। তাই জন্য আমি অত সবসময় মানে বাবা যাও বলে, মা তো মানে আসেই না, সেই জন্য আমি সেরকম কিছু আর কি করতে পারি না ব্লগটা নিয়ে যে নিচে কিছু করব সেরকম আমি কাউকে জোর করে কিছু করাতে চাই না আমার জন্য। সো আমার বাড়িতে আমার মা প্রচণ্ড ভালোবাসে, আবার আমার বাবা তো আসেই না কখনোই ব্লগে। আমার মা প্রচণ্ড ভালোবাসে, তাই জন্য মায়ের কাছে গিয়ে থাকবো দুদিন, আর তোমাদের সাথে সমস্তটা শেয়ার করবো আমরা কি করছি না করছি। নেক্সট খুব তাড়াতাড়ি আমার বাড়িতে কাজ হচ্ছে, তোমরা সবাই জানো, ব্লগে দেখেছো অলরেডি। তো আশা করছি ভালো। ঠিক আছে, আমিও সত্যটা নেব। যাই হোক, আজকে মানে সেইভাবে কাউকে আমি মানে ব্লগের শুরুতেই আমি কাউকে জানাতে পারিনি, সেইভাবে ভালো করে ইন্ট্রোটাও দিতে পারিনি, তাই ব্লগের শেষেই সবাইকে ইন্ট্রোটা দিচ্ছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আমার বড় যারা আছো তাদের অনেক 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 প্রণাম, ছোট যারা আছো তাদের এক পৃথিবী ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। শুভ নববর্ষ সবাইকে। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আশা করছি ভালো লাগবে। টাটা, দেখা হবে নেক্সট একটা ব্লগে।